অহনা এটা দেখে লজ্জা পায়, তবে কিছু বলতে পারে না। ফাহিম পরিস্থিতি দেখে হাতের কনুই দিয়ে আরিয়ানকে ধাক্কা মারতেই তার হুঁশ ফিরে।
ইয়ে মানে মিস অহনা, আপনি এখানে?
অহনা নিজেকে যতটা পারে স্বাভাবিক রেখে বলে, মেঘ আমার চাচাতো বোন, বোনের বিয়েতে থাকবো এটাই স্বাভাবিক। তবে আপনারা? নিয়াজ চট করে বলে ওঠে।
পাত্র আসলে আমাদের রুদ্র ভাই।
অহনা থ হয়ে যায়। পর মুহূর্তে স্বাভাবিক হয়ে সবাইকে বিনয়ের হাসি দিয়ে হাতে শরবতের গ্লাস ধরিয়ে দেয়। তারপর বলে, ও ভালোই হলো, এখন আমরা আত্মীয়, আপনারা বসুন, বিশ্রাম নিন, আমি আসছি। অহনা তাড়াতাড়ি চলে যায়। তার এমন বাজে পরিস্থিতিতে পড়তে হবে কে জানতো। আর রুদ্র ছেলেটা যতটুকু শুনেছে খুব বড় লোক। মেঘ বেচারি এত বড় বাড়িতে গিয়ে মানিয়ে নিতে পারবে? আর ওর সাথে এদের যা ঝামেলা হলো তা আবার কাউকে বলে দিলে মারকিল একটাও পিঠ থেকে নিচে ফেলবে না। পরে আবার বলে ওঠে, ধুর, ওরা কি বাচ্চা নাকি যে বিচার দিবে? আর ওসব ব্যাপার এখানের সাথে জোড়া নেই। অহনা সবাইকে রেখে পেছনে বাগানের দিকে চলে যায়। ওদিকটাই এখন কেউ নেই। বারবার জামার পেছনে চেনটায় চুল আটকে যাচ্ছে। অহনা একা একাই সেখানে গিয়ে ঠিক করতে থাকে। হঠাৎ মনে হয় কেউ আছে। পেছনে ফিরে তাকানোর আগে কেউ একজন মুখ চেপে ধরে ওকে পাশের ছোট্ট ভাঙা ঘরটায় নিয়ে যেতে থাকে। অহনার গোঙানির আওয়াজ কেউ শুনতে পায় না। অন্ধকার রাত, বাড়ির উঠোনে মানুষজন সবাই আনন্দ করছে, গায়ে হলুদ বলে কথা। মেঘের অনেক বান্ধবীরা গায়ে হলুদের গান ছেড়ে নাচ গানও করছে। সব মিলিয়ে সবার আকর্ষণ এখন ওই দিকটাই। বাড়ির পেছনে বাগানে এখন একটা পাখিও নেই। আরিয়ান পুকুরের পাশ হয়ে ঘুরে বাড়ির পেছনের সাইডটাই চলে এসেছে। বেশি উচ্চ শব্দে গান বাজনায় মাথা ধরে একাকার। এদিকে মীরার গায়ে পড়া স্বভাবে সে আরো বিরক্ত। পকেট থেকে সিগারেটের প্যাকেট বের করে একটা সিগারেট ধরায়। গ্যাস লাইটও সাথেই ছিল। ইদানিং এইসবের বদভ্যাসটা আরো বেড়ে গিয়েছে। অশান্ত মনটায় বারবার ওই মেয়েটাকে নিয়ে উদ্ভট খেয়াল আসে। তখন নিজেকে শান্ত করতে এর বিকল্প আর কিছু পায় না আরিয়ান। এখন এখানে আরিয়ান একাই, অন্ধকারে ভয় পায় না সে। একা একা ঘুরে ঘুরে একটু সিগারেটের ধোঁয়া ছাড়ছিল। হঠাৎ কারো ছটফট করে গোঙানিতে থাকা আওয়াজ পেয়ে ও থেমে যায়।
ঠিক শুনলাম তো? কেউ কি কোথাও আটকা পড়েছে?
আরিয়ান পরিষ্কার বুঝতে পারছে কেউ সাহায্য চায়, তবে মুখে কিছু দিয়ে রাখার কারণে চিল্লাতে পারছে না। আরিয়ান ফোনের ফ্ল্যাশ জ্বালিয়ে আওয়াজ দিতে থাকে।
কেউ আছেন?
আরিয়ান খেয়াল করে পাশে আধভাঙা কুঁড়ে ঘরটায় কেউ আছে মনে হচ্ছে। সাধারণত খড়কুটো রাখা হয় সেখানে। আরিয়ান দৌড়ে সেখানে যায়। ভেতরে ঢুকে দেখে একজন মেয়ে অন্ধকারে নিচে পড়ে আছে, আর উপরে কোনো এক ছেলে তাকে জোর করে ধরে রেখেছে। আরিয়ানের বুঝতে আর বাকি থাকে না ছেলেটার উদ্দেশ্য কি। সিগারেটটা একদিকে ফেলে দেয়। সে গিয়ে দ্রুত ছেলেটার হাত ধরে তাকে টেনে সরিয়ে একটা ঘুষি মারে।
You bloody bitch, কাপুরুষের বাচ্চা।
আরিয়ান অকথ্য ভাষায় গালি দিতে দিতে ছেলেটাকে ইচ্ছা মতো মারতে থাকে। ছেলেটার চেহারা দেখে চিনতে অসুবিধা হয় না আরিয়ানের। এ তো এই বাড়িরই বউয়ের কেমন ভাই হয় যেন। এদিকে শুভ একটু সুযোগ পেয়ে আরিয়ানকে ধাক্কা দিয়ে একটা ভোঁ দৌড় দেয়।
শিট, হাত ফসকে গেল।
আরিয়ান এবার নিচের দিকে তাকায়। ভয়ে ভয়ে ফোনের লাইটটা ওদিকটাই ফেলতেই দেখে এলোমেলো হয়ে অহনা পড়ে আছে। বুকের উপর হাত দিয়ে ঢেকে কান্না করছে, যেন কোনোভাবে ওর শরীর ছুঁতে দিবে না। আরিয়ানের কিছু সময়ের জন্য মনে হয় নিঃশ্বাস আটকে পড়েছে। সে যতটা পারে নিজেকে দ্রুত ঠিক করে অহনার কাছে যায়। পাশে পড়ে থাকা ওড়নাটা নিয়ে ওর শরীর পেঁচিয়ে ধরে। অহনা এখনো কাঁপছে আর কান্না করছে। প্রথমে আবার শুভ ধরেছে ভেবে ছটফট করতে করতে চিল্লাতে থাকে, সরে যা, ছুবি না আমাকে, একদম স্পর্শ করবি না, জানে মেরে ফেলবো কসম, প্লিজ ছেড়ে দে।
অহনা রিল্যাক্স, আমি এদিকে দেখো, এই যে তাকাও, আমি আরিয়ান।
অহনা একটু শান্ত হয়, তবে কান্নার বেগ যেন কমছেই না। হঠাৎ কি যেন হয়, ও নিজের দুহাত দিয়ে আরিয়ানকে একদম আষ্টে পৃষ্ঠে জড়িয়ে ধরে। আরিয়ান নিজেও ওকে দূরে সরিয়ে না দিয়ে মাথাটা বুকে চেপে ধরে।
রিল্যাক্স, একটু শান্ত হও। ওকে আমি ছাড়বো না, কথা দিচ্ছি। তবে এখন একটু শান্ত হও। এটা গ্রাম, এখানে এসব জানাজানি হলে বুঝতেই তো পারছো।
অহনা খুব কষ্টে নিজের কান্নার আওয়াজ কমায়, তাও ফুপিয়ে ফুপিয়ে কেঁদেই যাচ্ছে। ওর মতো এমন শক্ত একটা মেয়েও একটু আগে একদম অসহায় হয়ে পড়েছিল। কেউ না আসলে কি যে হতো। তবে একে তো বিয়ে বাড়ি, তারপর গ্রাম, এখানে সবকিছু জানাজানি হলে খুব খারাপ হবে। হয়তো ধরে বিয়ে দেওয়ার মতো জঘন্য বিষয়ও হতে পারে। অহনা যতটা সম্ভব নিজেকে শান্ত করার চেষ্টা করতে থাকে। আরিয়ান অহনার ওড়নাটা সুন্দর করে ওর বুকে পেঁচিয়ে ঢেকে দেয়। এলোমেলো চুলগুলো হাত দিয়ে ঠিক করে পেছনে নিয়ে যায়। পকেট থেকে টিস্যু বের করে এক হাত দিয়ে ওকে ঘুরিয়ে ধরে, অন্য হাত দিয়ে ওর মুখ গলা মুছে দিতে থাকে। অহনা এক দৃষ্টিতে আরিয়ানের দিকে তাকিয়ে থাকে। এই ছেলেটাকে সে বারবার ভুল বোঝে, আর এ ওকে বারবার বাঁচিয়ে নেয়। অহনা না চাইতেও মনে মনে আরিয়ানের প্রতি দুর্বল হয়ে পড়ছে। তবে এখন যেন ওর মাথা ঠিক কাজ করছে না। ও আবার আরিয়ানকে শক্ত করে জড়িয়ে ধরে। আরিয়ানও চুপ করে বসে ওর মাথায় হাত বুলিয়ে দিতে থাকে। অনেকটা সময় কেটে যায়। ধমকা হওয়ায় দুজনেই কেঁপে ওঠে। আরিয়ান নিজেও কেমন যেন ঘোরের মধ্যে চলে গিয়েছে। ইচ্ছে করছে মেয়েটাকে একদম নিজের করে নিতে। আরিয়ান এবার পরিষ্কার বুঝতে পারে সে প্রেমে পড়েছে। যেমন তেমন প্রেম না, একদম ওলট পালট হয়ে ধ্বংস হয়ে যাওয়ার মতো প্রেম। না, অহনাকে কেউ ছুতে পারে এটা সে ভেবেই ওর কলিজাটা ছিঁড়ে যাচ্ছে যেন। কই, অন্য কারোর জন্য তো এমন হয়নি কোনোদিন। ভার্সিটিতে কম সুন্দরী মেয়ে তো ছিল না, কিংবা মীরার মতো এক ইশারাতে বিছানা অবধি চলে যাওয়া মেয়ে, এদের কারোর জন্য তো কখনো এমন হয়নি। তবে এই মেয়েটার জন্য এত কিছু কেন? আরিয়ান বুঝে উঠতে পারে না এখন এসব বলার সঠিক সময় কিনা। তবে সে নিজেকে আর আটকে রাখতে পারে না। অহনাকে একটু দূরে সরিয়ে দেয়। এক হাত ধরে ওর থুতনি উঁচু করে একদম নিজের মুখ বরাবর নিয়ে আসে। অহনা অবাক হয়ে তাকিয়ে ভাবে, এর আবার কি হলো? আরিয়ান কাঁপা কাঁপা গলায় বলে ওঠে।
আমি তোমাকে অনেক বেশি ভালোবেসে ফেলেছি অহনা, অনেক বেশি। এতটা যে আমি সারা জীবনের জন্য তোমাকে নিজের কাছে রাখতে চাই। আমি সবকিছু স্যাক্রিফাইস করতে রাজি আছি তোমার জন্য। এই রাজনীতি, ক্ষমতা, প্রশাসনের ঝামেলা, সবকিছু। তুমি বলেছিলে তোমার রাজনীতি করা ছেলে পছন্দ না। আমি কথা দিচ্ছি, আমায় বিয়ে করো, আমি সব ছেড়ে দিব। আমার প্যাশন, আমার নেশা, সবকিছু এখন শুধু তুমি।
আরিয়ান থামে। অহনা এক দৃষ্টিতে অবাক হয়ে তাকিয়ে আছে। এখন এই মুহূর্তে এসবের প্রত্যুত্তরে ও কি বলবে বুঝতে পারছে না। ও চাইলে আরিয়ানকে শুভর মতো সুবিধাবাদী বলে সরিয়ে দিতে পারে, তবে সেটাও পারছে না। আরিয়ান দাঁড়িয়ে যায়, এরপর ঝুঁকে অহনাকে কোলে তুলে নেয়। অহনা জিজ্ঞাসা সূচক দৃষ্টিতে তাকাতেই বলে,
চলো তোমায় ঘরে দিয়ে আসি।
আরিয়ান আর কথা বাড়ায় না, ধীর পায়ে হেঁটে বাগান পেরিয়ে পেছনের দরজা থেকে ভেতরে চলে যায়। সবাই সামনের দিকে আছে। সে অতি সাবধানে পেছনের এক অন্ধকার ঘরে গিয়ে লাইটের আবছা আলোতে অহনাকে বিছানায় শুয়ে দেয়। তারপর দাঁড়িয়ে চুপ করে কিছুক্ষণ চেয়ে থাকে। উল্টা পায়ে হেঁটে হেঁটে বের হতে থাকে।
আমি উত্তরের অপেক্ষায় থাকবো। আমাকে ফিরিয়ে দিও না প্লিজ। আমি তোমাকে অসম্ভব ভালোবাসি।
আরিয়ান আর না দাঁড়িয়ে দ্রুত চলে যায়। অহনা কিছুক্ষণ ভেবেই এক ধ্যানে বসে থাকে। তারপর উঠে গিয়ে দরজা লাগিয়ে ভিতরে গিয়ে বসে। মাথায় হাত দিয়ে চেপে ধরে থাকে। সবকিছু এত চটজলদি হয়ে যাচ্ছে, মেয়েটা যেন ভাবার কোনো সময়ই পাচ্ছে না। কি করব আমি, কি করা উচিত? কোনো উত্তর নেই অহনার কাছে। আরিয়ানকে তার ভালো লাগে, তবে সেটা তো ভালোবাসা না। ও তো আরিয়ানকে নিয়ে কখনো এসব ভাবেইনি। ওদের প্রথম দেখা থেকে এখন অবধি কখনো এমন পরিস্থিতি হয়নি যে ওকে নিয়ে এসব ভাববে। তবে আজ এসব কি হলো? অহনা নিজেকে শান্ত করতে পাশের বোতল থেকে ঢকঢক করে কয়েক ঢোক পানি পান করে ফেলে। হেলান দিয়ে চোখ বুজে শুয়ে থাকে আর ভাবতে থাকে গত কয়েকদিনের সবকিছু।
কিরে হলো?
মেঘের মায়ের গলায় অহনা চিল্লায় বলে ওঠে, হ্যাঁ কাকি, অলমোস্ট শেষ।
তাড়াতাড়ি কর, ছেলেপক্ষ এসে পড়বে একটু সময়ের মধ্যেই।
অহনা আর নেহা জলদি জলদি সব করতে থাকে। আজ মেঘের বিয়ের দিন। ছেলের বাড়ি দুজন মহিলা আগেই এসেছে, সাথে করে সব গহনা, লাল বেনারসি, সাজগোজের জিনিস সহ পুরো লাগেজ। অহনা মেঘকে সাজিয়ে দিচ্ছে। নেহা পাশে দাঁড়িয়ে আছে হাতে টিস্যু নিয়ে। এই মেঘ সকাল থেকে তিনবার সেন্সলেস হয়ে গিয়েছে কাঁদতে কাঁদতে। এই এই মেঘ বইন, প্লিজ এখন আর কাঁদিস না। চোখে আইলাইনার, মাস্কারা সব দেয়া হয়ে গিয়েছে, প্লিজ কাঁদিস না। অহনার কথা শুনে মেঘ চুপ করে থাকে। তার কি দোষ? ভয়ে অভিমানে তার হাত পা কাঁপছে, বারবার না চাইতেও কেঁদে ফেলছে। এটা ভাবলেই তার মাথা ঠিক থাকে না যে সে সরাসরি ও বাড়ি থেকে কালই ঢাকা চলে যাবে, পুরো অচেনা এক জায়গায়, অচেনা মানুষদের মাঝে। আচ্ছা, প্রকৃতির নিয়ম এত নিষ্ঠুর কেন? বিয়ে হতে না হতেই মেঘের মতামত যেন কেউ জানার প্রয়োজনই করছে না। আর বিয়ের পর তার স্বামী তো তাকে হয়তো মানুষই ভাববে না। আর যদি বান্ধবী স্বামীর মতো ছেলে হয়। মেঘ আবার কান্না করতে নিতেই মেহা চিল্লায় ওঠে।
না না মেঘ, আর এক ফোঁটাও চোখে জল ফেলবি না। এইমাত্র খবর পেলাম পাত্রপক্ষ নাকি এসে খেতেও বসে পড়েছে, একটু পর কাজী আসবে। এখন প্লিজ থাম, আর যদি একটুও কাঁদিস অহনা আর আমি যাবো না তোর সাথে।
মেঘ চোখে পানি নিয়ে নেহার দিকে অসহায়ের মতো তাকায়। নেহা মেয়েটা দুই দিনে একদম বড় মনের মতো মিশে গিয়েছে। মেঘকে হঠাৎ এভাবে মূর্তি হয়ে যেতে দেখে অহনা সান্ত্বনা দিয়ে বলে, ভয় নেই, তোকে একা ছাড়বো না। ও এমনিই বলেছে, আমরা যাব তোর সাথে। মেঘ যেন একটু আশ্বস্ত হয়। অহনা মনে মনে ভাবে, সকাল থেকে কয়েকবার সে কাকিকে বলেছিল সাথে যেতে পারবে না, তার পেট ব্যথা এই সেই, তবে কাকি তো ওকেই পাঠিয়ে ছাড়বে। শেষে মেঘের কথা ভেবে ও রাজি হয়। তবে মনে মনে এখনো নিজেকে কিছুটা ভীত ভাবে। কাল রাতে অন্ধকারে কত কিছু হয়ে গেল, কত কথা, কত আবেগ বিনিময়। ও দাঁড়াবে কি করে আরিয়ানের সামনে? পুরুষ মানুষের এই আরেক সমস্যা, মেয়েদের মতো ফিলিংস চেপে রাখতে পারে না। এসবের মাঝে হুট করে সব বলে দেওয়া খুব দরকার ছিল নাকি? অহনাকে ভাবনায় ডুবে থাকতে দেখে নেহা ওকে একটু ধাক্কা দিয়ে বলে।
কিরে কি ভাবছিস? এবার তুইও সেজে নে জলদি, সবার সাজা তো শেষ।
অহনা মাথা নাড়ায়। অহনা জলপাই কালার একটা থ্রি পিস পরেছে, ওড়নাটা বুকের উপর মেলে রাখা, চুলগুলো ছাড়া, তবে সামনে কয়েকটা এনে একটু হিট মেশিন দিয়ে বাঁকিয়ে রেখেছে। এইবারও নিজেও সেজে নেয়। চোখে মোটা করে কাজল দেয়, কপালে ছোট্ট একটা কালো টিপ, কানে বড় বড় সাদা পাথরের ঝুমকো, কপাল বা গলায় আর কিছু পরে না। চোখের নিচে একটু কনসিলার দিয়ে ডার্ক সার্কেলটা ঢেকে নেয়। কাল রাতে না ঘুমানোর ফল এটা। মুখে পাউডার, ঠোঁটে গাঢ় লিপস্টিক, উপরে লিপ গ্লস, ব্যাস এতটুকুতেই খুব সুন্দর লাগছে। সবাই সাজগোজ শেষ করতে করতে অহনার মা তাড়াতাড়ি রুমে এসে বলে,
এই তোরা খাটের ওপর পাশে গিয়ে বস, আর মাথায় কাপড় দে সবাই। কাজে নিয়ে আসছে মেঘের বাবা, আর ছেলের বাবাও সাথে আছে, ভদ্র হয়ে থাকবি সবাই।
সবাই তাই করে। অহনা মেঘের পাশে বসে ওকে এক হাত দিয়ে জড়িয়ে ধরে যতটা সম্ভব শান্ত রাখতে থাকে। হঠাৎ একজন মাঝবয়স্ক লোক সাদা পাঞ্জাবি পরে আসে, সাথে বয়স্ক হুজুর। উনি হয়তো ছেলের বাবা, জমিদার বাড়ির ছেলে, সাথে অহনা আর মেয়ের বাবারাও আছে। সবাই তাকে সালাম দেয়। কাজে এসে বসে। মেঘের মামিও এসে মেঘের অন্য পাশে বসে ওকে বুঝিয়ে দেয় কানে কানে। হুজুর বিয়ে পড়াতে শুরু করে। কবুল বলতে বলতেই মেঘ কাঁদতে শুরু করে। কান্না যেন কোনোভাবেই থামছে না। শেষে খুব কষ্টে তিনবার কবুল বলতেই সবাই বলে ওঠে আলহামদুলিল্লাহ। সবাই উঠে ছেলেপক্ষের কাছে চলে যায়। এদিকে সানজিদা আর মেঘের বান্ধবীরা নাচতে নাচতে এসেছে গেট ধরা, হাত ধোয়া সহ অন্য সবকিছুর টাকা নিয়ে। আসলে অহনা কোনো কিছুতেই আর যায়নি, আরিয়ানের সামনে পড়তে হবে এই লজ্জায়। অহনা না যাওয়াতে নেহাও গেটে যায়নি, তবে হাত ধোয়ার সময় ছিল। নেহা অহনাকে ফিসফিসিয়ে বলে।
জানিস, ওদের আমরা যতটা খারাপ ভেবেছিলাম ওরা তত খারাপ না। ফাহিম ছেলেটার সাথে আমার খুব কথা হয়েছিল, ভালোই তো মনে হলো। তুই গেলে আরো মজা করতে পারতাম। এই পিচ্চি পিচ্চি মেয়ের মাঝে আমি একা বড়, কতটুকুই কথায় জিতেছি বল।
অহনা হাসে, কোনো জবাব দেয় না। এতক্ষণে হয়তো রুদ্রও সব জেনে গিয়েছে। তবে কালকের কথাগুলো আরিয়ান কি কাউকে বলেছে? মনে তো হয় না। তাহলে ফাহিম ওরা এত স্বাভাবিক থাকতে পারতো না। ভালো হয়েছে না বললেই ভালো। ওই বাড়িতে গিয়ে সবার থেকে লুকিয়ে থাকতে হবে না, যেমনটা এখানে আছে। ছেলে পক্ষেরও বিয়ে পড়ানো শেষ, এবার বিদায়ের পালা। ছেলের চাচি ফুপু সবাই এসে মেঘকে নিয়ে বের হয় আর প্রশংসায় পঞ্চমুখ। মেয়ে তো পুরো পরীর মতো সুন্দর। মেঘ কাঁদতে থাকে। মেঘের মা পুরোটা সময় শক্ত থাকলেও এখন আর নিজেকে আটকাতে পারে না। মেয়েকে জড়িয়ে ধরে কাঁদতে থাকে। সবারই এখন চোখে পানি। বাড়ির পুরুষরা যতটা সম্ভব মেয়েদের সামলাচ্ছে। জমিদার বাড়ির লোকেরা বড় বড় তিনটা প্রাইভেট কার নিয়ে এসেছে। এই গ্রামে এই প্রথম কেউ এমন করে বউ নিয়ে যাচ্ছে। সবাই তো খুব ভালো বলছে। একটা গাড়িতে মেঘকে ধরে উঠানো হয়। দুই পাশে অহনা আর নেহা বসে, সামনে রুদ্র আর তার বন্ধুরা, ফাহিম, নিয়াজ, এরা সবাই। অহনা নিজের ওড়নাটা ঠিক করে মেঘকে একটু গুছিয়ে দিতে দিতে ভাবে, আরিয়ান কোথায়? সে কি আসেনি? ভাবতে ভাবতে চোখ যায় তাদের গাড়ির পাশের গাড়িটার দিকে। আরিয়ান এক পাশে বসে আছে। অহনা তাকাতেই চোখ সরিয়ে নেয়, মানে এতক্ষণ লুকিয়ে লুকিয়ে ওকেই দেখছিল হয়তো। অহনা অন্যদিকে মাথা ঘুরিয়ে রাখে। বেচারা ওর জন্য এই গাড়িতে বসেনি। তবে এক পলকে যতটুকু দেখলো আরিয়ানকে অসম্ভব সুন্দর লাগছে। কেমন যেন ছাই রঙের একটা পাঞ্জাবি পরেছে, মুখের চাপদাড়িগুলো আগের থেকে একটু বড় হয়েছে। অহনা মনে মনে ভাবে, এমন সুদর্শন এক ছেলে আমাকে পছন্দ করলো, আমি কি আদৌ ইনার যোগ্য? সত্যি কি ভালোবেসেছে নাকি টাইম পাস? বুঝবো কিভাবে যে আবেগ নাকি সত্যিই ভালোবাসা? এদিকে মেঘ গাড়িতে বসেও ফুঁপিয়ে ফুঁপিয়ে কেঁদেই যাচ্ছে। ফর্সা চোখ, নাক, ঠোঁট একদম লাল হয়ে গিয়েছে। রুদ্র একদম সামনে বসা ছিল। এই প্রথম নিজের বউকে সরাসরি দেখলো। এত সুন্দর, মনে হচ্ছে আসমান থেকে পরী নেমে এসেছে।
ফর্সা মেয়ে এই তো প্রথম দেখলো এমন না, তবে এই মেয়েকে একটু বেশি কিউট লাগছে। কান্না করায় পুরো মুখ লাল হয়ে আছে, কাঁপা কাঁপা ঠোঁট দেখে মনে হচ্ছে চুমু দিতে পারলে ভালো লাগতো। পরে আবার নিজেকে বলে,
আহ রুদ্র, কি ভাবছিস? তোরই তো বউ, কন্ট্রোল।
রুদ্র একদৃষ্টিতে বউকে দেখেই যাচ্ছে, মনে মনে দাদা ভাইকে ধন্যবাদ দিচ্ছে। এমন ভদ্র, লাজুক, সরল, সাথে সুন্দরী। যতটুকু শুনেছে মেয়েটা পড়াশোনাও করে, তবে গ্রামের ছেলেরাও তেমন ওকে দেখেনি। আজ বিয়ের দিনই প্রথম দেখলো। বাড়ি থেকে তেমন বের হতো না, খুবই ভদ্র এবং লাজুক।